কথা কওয়া নিষেধ নেই? হ্যাঁ, আমি তোর জবান খুলে দিচ্ছি, কথা ক। তুই পুরুষ না মহিলা? জোরে ক। এখন হইতে পারবে, পুরুষ না মহিলা?
পুরুষ।
হিন্দু না মুসলিম? জোরে কস না, হিন্দু না মুসলিম? জোরে ক। আমার কথা বুঝোস না, হিন্দু না মুসলিম? তুই বাঁচতে চাস না মরতে চাস? জোরে ক। হে আল্লাহ, তার মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে জাহান্নামের আগুন ধরাইয়া দিন। দিমুনি? তাইলে ক, তুই বাঁচতে চাস না মরতে চাস? তোর বাঁচা দরকার না মরা দরকার? হ্যাঁ, কথা কয় না। মাইরালাইমু তো, খুব শক্ত মাইর দিমু। আমার কথা বুঝোস না? তুই নিজে নিজে আইসত নি তার শরীর, না কেউ পাঠাইছে? হ্যাঁ, মুখে ক। আমি তো জবান খুললা দিছি, তাইলে কথা কস না কেন? নিজে আইসত না কেউ পাঠাইছে? হ্যাঁ, নিজে নিজে আইসত না কেউ পাঠাইছে? হ্যাঁ, এইখান ক, মুখে ক। হ্যাঁ, পাঠাইছে।
পাঠাইছে।
কতদিন ধরে? কতদিন ধরে পাঠাইছে তোরে?
পাক্কা দিন থাকি।
কত বছর হইব জানোস না নি? তোরা মোট কয়জন তার লগে? মুখে ক, আঙ্গুল দিয়া বুঝলি না।
একজন।
একজন। আচ্ছা, কেন লাগি পাঠাইছে? কেন লাগি? কি কাজ দিয়া পাঠাইছে? হেই, জোরে কস না কেন? কি কাজ দিয়া পাঠাইছে?
অসুখ থাকতাম।
অসুখ, আর কিতার লাগিয়া?
লেখাপড়া করতাম না।
আর কিতার লাগিয়া? তোরা এগুলা বন্ধ করছত না কিতা? রোগীর অসুখ রাখছত, লেখাপড়া বন্ধ করছত, বিয়া হইতো না।
বিয়া হইতো না।
হ্যাঁ, বিয়া আটকায় রাখছত। তুই কিতা নিজে বিয়া করছত নি মহিলারে? সত্য কথা ক। হ্যাঁ?
না।
এই মেয়ে তোরার লগে কোনো অন্যায় করছে নি?
না, মেয়ে বালা।
মেয়ে বালা, কোনো দোষ করছে নি?
মেয়ের শরীরও বেশি আইতাম পারি না, মেয়ে নামাজ পড়ে।
মেয়ে নামাজ পড়ে নি? তাইলে মেয়েরে কষ্ট দিছত কেনে? মেয়ে যদি নামাজ পড়ে, তাইলে মেয়ের শরীর আইয়া কষ্ট দিছত কেনে?
আমারে ফাটানি হয়।
তোরা ফাটানি হয়নি? হ্যাঁ? তুই হিন্দু না মুসলমান?
আমি হিন্দু।
হিন্দু নি? কেন লাগি ফাটায়?
বেমার থাকতাম, সব সময় ওষুধ থাকতাম।
এগুলোর লাগিয়া? হ্যাঁ? গলা চিপা মাইরা মারিলেই তোর এখন?
পরে মাইর করতাম, রাগ উঠতো।
ওটার লাগিয়া? তোরে মারিলেই এখন গলা চিপা মাইরা?
না।
হ্যাঁ?
না।
এই মহিলা কোনো অন্যায় করছে নি তোর লগে?
না, মহিলা বালা।
মহিলা বালা নি? আর কিতা কিতা ক্ষতি করছ তার কছাই? শরীর কোনো বান মারছত নি, গিট মারছত নি? হ্যাঁ, কুনানো কুনানো মারছত?
আগে মারতাম, মহিলা এখন বালা, আগে মহিলায় নামাজ পড়তো না, এখন মহিলায় নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে। তাহলে মহিলার শরীর বেশি আইতাম পারি না।
আর?
আর কিতা কিতা করছো?
আগে মাসিকও প্রবলেম দিতাম।
মাসিকও প্রবলেম দিতে। আর কিতা করতে?
মাথা বেদনা থাকতো।
হ্যাঁ, আর?
আর খালি রাগ তুলতাম।
রাগ তুলাইতে। আচ্ছা, আর এই মহিলার বোন নাজমিন আক্তার সুমি, তার কিতা সমস্যা? এই তোমরা এই সমস্যা করনি না আলাদা কোনো গ্রুপ আছে?
তারা গ্রুপ আছে, কতটা তারা।
কতটা নেই? তো তারে ডাকি আনতে পারবাই নি এখন?
না, এটা আইতো না।
হ্যাঁ, নাই তো নাই।
এটা শক্তিশালী বেশি।
শক্তিশালী নেই। আনো, ডাক দে আনো, তোমাদেরকে শক্তি দিতেছি, তোমাদের সাথে আনো ওতারে।
না।
আনো, আনা লাগবো, আনা লাগবো কইছি। এ কেন আনা লাগবো? তুমি বাঁচতে চাও না মরতে চাও? এই তোর লগে আর আসেনি?
না, এটা আইতো না। না, আমি একলা। আগে আসিল কতটা।
আগে আসিল কতটা?
এখন নাই। মহিলা ছিল, আমি এখন বেশি ঢুকতাম পারি না, আখতাইয়া ঢুকি।
আখতাইয়া ঢুকস?
ঢুকলে আমি রাগ গুসা দেই।
রাগ গুসা দেস, আর কিতা খরচ?
আর পারি না এখন, অলস বানাইয়া তুই।
আর তার কোন কোন জায়গাত বান মারছত, গিট মারছত খসাইন?
মেন্সের সমস্যা দিছিলাম, মাথা বেদনা দিছিলাম, আর অলস অলস বানাইয়া তুইছিলাম।
হ্যাঁ। হ্যাঁ, ওগুলা খাট, তাড়াতাড়ি খাট, তাড়াতাড়ি খাইটা দে। কথা কি বুঝোস না? দ্রুত খাট, যে সমস্যাগুলা দিছ এগুলা খাইটা দে।
কাটি লাইছি, আর দিতাম না।
তার পেটেও কিছু খাওয়াই না তোরা?
পেটো আছে দাদা।
তাহলে এগুলা বাইর কর।
এগুলো তো নষ্ট হয়ে গেছে।
না, বাইর করা লাগবো, সব বাইর করা লাগবো। আমি দেখলাম আছে, বাইর করা লাগবো। দাঁড়া, আমি বালতি দিতেছি, এটাতে বাইর কর, এটাতে বাইর কর।
এটা নাই,
ওই বালতিটা ধরে নে।
পেটো নাই।
এই।
নাই।
এরকম ধরে।
বমি তো নাই।
বাইর কর, উখরুজ, উখরুজ ইয়া আদু আল্লাহ, বের কর, বের কর, সব বাইর করা লাগবো। বাইর করে দে, বাইর করে দে। উখরুজ, বের কর, বের কর। কেন তুই তো স্বীকারোক্তি দিছ খাওয়াই যত। বাইর কর।
আইতো নাই।
আইতো নাই নি? আর কিতা করছো তুমি মহিলার সাথে? হ্যাঁ,
আর কিছু করছি না, মহিলার লোক আগে করতাম।
কি করতে?
আগে মহিলারে সাতাইতাম।
কিরকম?
সব মনতে সাতাইতাম, বেমার দিতাম, অলসতা দিতাম, মাথা বেদনা দিতাম, রাগ গুসা দিতাম, খালি মাইর করার লাগি।
হ্যাঁ, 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 আর
ওটা দিতাম, বেমার থাকতো 12 মাস।
আর এখন পারস না?
এখন পারি না। এখন বেশি দিতাম পারি না, মহিলায় কিতা করে
পরের আরে।
এখন বেশি দিতে পারস না?
না, আগে আসরের পর থাকি মহিলার শরীর দিতাম।
হ্যাঁ।
মহিলা খালি রাগ করতো, গুসা করতো।
তাই?
জি, মহিলার মাথা বেদনা দিতাম, বাদে পাও সাবানি দিতাম।
আর কিতা দিতে?
তারপর মেন্সের প্রবলেম দিতাম।
আর?
আর দিতাম না।
পরিবারও ঝামেলা লাগাই যত না নি তোরা?
পরিবারও ঝামেলা লাগে আর কি।
লাগাই যত। কেনে লাগাই যত?
তা মাইর থাকতো।
মাইর থাকতো? তো এটা মাইর থাকলে তোরার লাভটা কিতা?
আমরার ভালা লাগে।
হ্যাঁ?
আমরার ভালা লাগে।
তোরা ভালো লাগে? তোরা ভালো লাগার কারণে একটা মেয়ের জীবন যে নষ্ট কইরা দিতাছস, এটা কি ঠিক করতেছস তোরা? এই জোরে ক, এটা কি ঠিক করতেছস? আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন এই শয়তান জিনকে কিভাবে শাস্তি দেওয়া যায়? সে দাবি করছে সে হিন্দু এবং তাকে চালান করা হয়েছে, সে নিজের ইচ্ছা আসে নাই, তাকে পাঠানো হয়েছে। মানে তোরে পাঠাইছে যারা, এরা কি এই মেয়ের আত্মীয় স্বজনদের মধ্যে নাকি দূরের কেউ?
তারা ধারর মানুষ।
ধারর মানুষ মানে বাড়ির কোন সাইডে বাড়ি? পূবে না পশ্চিমে না উত্তরে না দক্ষিণে? কোন সাইডে বাড়ি? বাড়ির কোন সাইডে বাড়ি? পূবে, পশ্চিমে, উত্তরে, দক্ষিণে, কোন দিকে? কোন দিকে বাড়ি রে? যারা পাঠাইছে ওদের বাড়ি পূবে, পশ্চিমে, উত্তরে, দক্ষিণে, কোন দিকে? জোরে ক। কথা কয় না। দিমুনি চিপা। তাইলে কস না কেনে, কওয়া নিষেধ নি?
একজন না, মানুষ অনেকজন আছে।
কয়েকজন নি? মানে একই পরিবারের মানুষে পাঠাইছে না কয়েক পরিবারের?
কয়েকজন আছে তারা লোক।
মানে কয়েক পরিবারের না একই পরিবারের কয়েকজন?
একই পরিবারের না, কয়েক পরিবার আছে।
কয়েক পরিবারের নি? জি। কেন পাঠাইছে? কথা কয় না। কেন রে? জোরে ক। আমার কথা কি বোঝা যায় না? তোরা চাস নি তোদেরকে আমি শাস্তি দিয়া দেই? চাস নি কান? জোরে ক।
আমি যাইমুগি।
হ্যাঁ?
আমি যাইমুগি।
তুই যাইবি গি? তাইলে রুগীরে কষ্ট দিছত কেন? এ জাহান ভাই। হ্যাঁ?
আর কষ্ট দিতাম না।
এই রুগীরে এতদিন ধরে কষ্ট দিছত কেন?
আর কষ্ট দিতাম না।
আর কষ্ট দিতে না, আর কষ্ট দেওয়ার সুযোগ পাইবি নি তোরা? আর কষ্ট দেওয়ার সুযোগ পাইবি নি রে? হ্যাঁ?
কানো ধরছে।
কানো ধরছত? কানো ধরলে অইব নাকি? এত বড় ক্ষতি করছত এই মহিলা, তার বিয়েটা বন্ধ করে রাখছত, পরিবারের মধ্যে একটার পর আরেকটা ঝামেলা লাগাইয়া রাখছত, এখন আবার কস কানো ধরছত, কানো ধরলে কি সমাধান হইয়া দিব নাকি? হ্যাঁ?
জোরে ক। কান ছাড়ছত কেনে?
আমি সাতাই না মহিলার ওখানে।
সাতাস না নি?
আখতা সাতাই।
আখতা সাতাস। আখতা কি খরচ ইয়া?
আখতায় মাথা বেদনা দিলাই, রাগ দিলাই।
আর কি খরচ?
আর কিছু করি না এখন।
তাইলে খানো ধরস না, খান তো ছাড়ছত না, উঠ বস কর।
একটু অলস বানাইয়া রাখি। না।
উঠ বস। উঠ বস। হ্যাঁ, উঠ বস করতে হবে। আর
আমি পড়ি দিই।
উঠ বস করা লাগবে। হ্যাঁ। না, আরো লাগবে, আরো লাগবে। 100 বার, 100 বার।
না, আমি মরি যাইমু।
মরে যাবে নি? হ্যাঁ? তো তুই যেগুলা করছ, এগুলা কি ভালো কাজ না খারাপ কাজ?
না, বাদ কাম।
হ্যাঁ?
বাদ।
বাদ কাম। এখন এটার শাস্তি কি হইতে পারে?
আমি যাইমু।
না, তুমি গেলে কি তো তারা আবার ফাটাইবো তোমারে।
না, আমি আর আইতাম না।
ধুর। তোর বয়স কত?
আমার বয়স বাক্কা আছে।
কত?
50-এর মতো।
50-এর মতো। তে তুই হিন্দু ইয়াই মহিলা শরীর লাই যত হ্যাঁ?
আমি মহিলারে সাতাই না তো।
তুই মহিলা সাতাস না, তে বালা কাম করস না ইয়া।
আগে সাতাইছি মহিলারে।
এখন তোরে মাইরালামু, জবাই দিলামু, মৃত্যুর আগে কিছু কইবি নি?
না, মাইরো না।
আপনি একটু উঠে আসেন, ওই তার গলার শিংগুলা খুলেন, তাড়াতাড়ি খুলেন। বিসমিল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। এটা ফ্ল্যাশ বন্ধ করেন, লাইট, ফ্ল্যাশ লাইট বন্ধ করেন। আল্লাহু আকবার। উঠেন তো, আল্লাহর হুকুমে উঠেন। উঠেন, এখানে আসেন। এদিকে তাকাইন। কি নাম আপনার?
জি, তামান্না।
তামান্না। চোখ মুজিয়া দেখুন কিতা দেখা যায় চোখের সামনে। হে আল্লাহ, এই শয়তান জিনের লাশটা তার চোখের সামনে নিয়ে আসেন।
দুই টুকরা বান্ধা।
দুই টুকরা।
মাঝখানো বান্ধা।
কাটা নি শরীর?
সাদা কাপড় দি পেঁচাই।
আচ্ছা, থুতু দেন, আগুন ধরবে ইনশাআল্লাহ। দেন, দেন, দেখেন আগুন ধরছে কিনা। দুই টুকরাতে ধরছে না এক টুকরায়?
পয়লা টুকরা ধরছে।
আবার দেন, থুতু দেন। এখন ধরছে নি? কয় টুকরা ধরছে?
দুই টুকরা।
আলহামদুলিল্লাহ। জোরে কন।
আলহামদুলিল্লাহ।
আগুনে পুইরা একদম কঙ্কালের মতো হয়ে যাইব, তখন কইবা আমারে। চিন্তা করছেন বিষয়টা?
আসলে উনি আজকে মূল রুগী না, মূল রুগী হইল ওনার বোন। উনারে আমরা যখন এই ঝাড়ফুঁক করতেছিলাম তখন উনার মধ্যে সমস্যা শুরু হয়েছে, এরপরে উনারে বসানো হয়েছে, বুঝছেন? মানে উনার যে সমস্যা তারা টের পাইছে না। এই জন্য আসলে এই যে অনেক মা বোনদের মেয়েদের বিয়ে হয় না, দীর্ঘদিন হয়ে যায়, দেখা যাচ্ছে আপনার স্বামী পক্ষ আসার পরে দেখার পরে বর দেখতে আসলে তখন তার চেহারা ছবি কালো হয়ে যায়, মলিন হয়ে যায়। এমনি স্বাভাবিকভাবে একরকম থাকে, কিন্তু পাত্রপক্ষ আইলে একটা না একটা বেড়া লাগে যায়। খুব আগ্রহের সাথে আয় দেখতো, আর যাওয়ার পর আর কিছু জানায় না। জানাইতেছি, জানাইলাম, হ্যাঁ আছে,
জ্বলি গেছে।
আর চাইন না, চাইন না। আমরা কয়েকজন হুজুর আইবা, আওয়ার লগে লগে জোরে সালাম দিও। মুয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে চলে আসুন। হুজুর মেহেরবানি করে আপনারা আল্লাহর হুকুমে তার চোখের সামনে চলে আসুন।
আসসালামু আলাইকুম।
কয়জন আইসুন?
লম্বা একজন, চারজন।
চারজন নেই?
সাতজন।
সাতজন। জিজ্ঞেস করেন হুজুর আপনারা কেমন আছে?
হুজুর আপনারা কেমন আছেন?
কিতা কইরা?
মাথা লাগাইছে।
আচ্ছা হুজুর, এই লাশটা দাফন কাফনের জন্য নিয়ে যান। সে যদি অমুসলিম হয় তাহলে খাটিয়ায় বস্তায় ভরে টেনে নিয়ে যান, আর সে যদি মুসলিম হয় তাহলে খাটিয়ায় তুলে কাঁধে করে নিয়ে যান। দেখুন তো কিভাবে নিচ্ছে, বস্তায় না খাটিয়ায়?
খাটিয়ায়।
বস্তাত না খাটিয়াত? খান্দ না বস্তা?
একটা জিনিস লম্বা,
ওটার মাঝে তুলছে। আচ্ছা হুজুর, এটা নিয়ে খুব দ্রুত পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে চলে যান, সেখানে যেন এই রোগী কিয়ামত পর্যন্ত এটার কোনো আকার আকৃতি গঠন তার চোখের সামনে আর না আসে, না বাসে। হুজুর দ্রুত সময়ের মধ্যে নিয়ে যান। হুজুররা যাওয়া শেষ হয়ে গেলে কইবা।
গেছেন ভিতরে, পিছ সাইড দেখা যায়
আর দেখা যায়নি? না, একদম যখন আর কিছু দেখা যাইতো না তখন কইবা, ঠিক আছে?
জি। গেছেন কি ঝাপসা লাগে এরকম।
ঝাপসা লাগে। আপনার সাইন। আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
তামান্না।
বাসা কোথায়?
আশকান্দি।
আচ্ছা, এই যে সমস্যা হইতেছিল আপনি কি টের পাইছিলেন এর আগে কখনো আপনার শরীরে এরকম কিছু একটা আছে? টের পাইছিলেন? মানে কি কত সমস্যা?
ঘুমাইতে সময় লাগতো, সে লারের বা সিমটা দিয়ে চোখের সামনে দুমা দুমা লাগতো, কালা একটা জিনিস চোখের সামনে বাইতো।
আর
তারপর সজাগ, যেমন ঘুমো নাই সজাগও, যেমন বিদ্রুপ চেহারা আছে না নেই, যে তার চেহারা মুখের সামনে বাইতো। তখন আমি বাপ কল্পনা করতাম খাবার গড় কুরআন শরীফ চোখের সামনে আনতাম, দিয়ে ওটা দেখতাম না করি আনতাম।
আচ্ছা, যে জিনিসটারে দেখতাম বিদ্রুপ চেহারা, আজকে যেটা আমরা মারছি,
আগে আমি ভূতই দেখতাম, ওখন আমি বেশি দেখি না, কারণ আমি তো যে সাই তিন কুল আয়াতুল কুরসি সব সময় পড়ি, আমল করি, তার লাগে ওখানে একটা বেশি আমারে পারে না। আর আগে ঘুমাইলেও দেখতাম উঁচা থাকি পড়ি যায়। তারপর বাঁশ গাছ আছে না, ওটার পাতায় আমার টাইনা তুলিলায়, চুলের আগাত দইরা তুলিলায়।
আসলে এই যারা জিন জাদুতে আক্রান্ত ভুক্তভোগী আসে তারাই জানেন এগুলোর বেদনা কত ভয়াবহ।